আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি সাহাম শহরে ঘোরার জন্য সবাই একসাথে মিলে। এখন আমরা আছি সাহাম হাইওয়েতে, এখন হাইওয়ে পার হব, সাথে ভাই ব্রাদার একসাথে।
না কাশির গজ কি আগে না যে কাম কাজ কাম করছে না।
সবাই ভিডিওটা কন্টিনিউ করেন।
লা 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 লা।
দেখেন অসম্ভব সুন্দর একটা জায়গা। এগুলো হচ্ছে আমার ভাই ব্রাদার।
একের
তারপর সুন্দর একটা দৃশ্য দেখে এখানে কয়েকটা ছবি উঠালাম। অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে থাকেন সবাই।
বিড়ি না বিড়ি না।
দেখেন অসাধারণ ভিউ। ওমান সোহার, ওমান সোহার সাহামে অসাধারণ। এখানে এক ভাইয়া জুতা সমস্যা হয়েছে, জুতা সেলাই করতেছে।
ওরে না দিছে।
ওকে, আল্লাহ হাফেজ।